হচ্ছে টুঙ্গি পাড়ার খোকা বাবু। কবিতাটি লিখেছেন কবি মোহাম্মদ নির্মলেন্দু সরি মোহাম্মদ নুরুল হুদা। টুঙ্গি পাড়ার খোকা বাবু, জগৎ জোড়া নাম, সংসারে তার মন বসে না, জীবনটা সংগ্রাম। হাজার চরে এই বাংলায় হাজার বরণ পাখি, উড়ছে তারা ঘুরছে তারা মুক্ত ডাকাডাকি। খোকার বুকে উড়ার সাহস, জয় বাংলা মুখে, মানুষ পাখির সাহস বুকে শত্রু দিল রুখে। বলল খোকা, এদেশটা নয় দখল সেনা পাখি, এদেশটা শুধু বীর বাঙালি শহীদ সেনা গাজী। একাত্তরের সাতই মার্চ স্বাধীনতার ডাক, সেই ঘোষণায় নতুন স্বদেশ নতুন নদীর বাঁক। রক্ত সাগর পাড়ি দিয়ে জিতল স্বাধীন দেশ, বীর বাঙালির বুকে অমর এখন শহীদ বেশ। শহীদ তুমি গাজী তুমি জাতির পিতা নাম, বাংলা মায়ের সেরার সেরা জীবনটা সংগ্রাম। পিতা তুমি সুখে দুঃখে আমার বুকে থাকো, সংকটে সংশয়ে তুমি সাহস হয়ে ডাকো। যতদিন এই বাংলা ভাষা, যতদিন নাই ভূমি, ততদিন জয় বাংলা আমার বুকে তুমি। ধন্যবাদ সবাই।